এই ভাইয়া, এই জায়গার নাম কি? আমি তো ভাইয়া হারাইয়া গেছি।
কি বলো বন, তুমি কেমনে হারাইছ? নিজের যমজ বোনের জায়গায় বিয়ের আসরে বসে নিঃশব্দে কাঁদছে মেঘলা। বিয়ের পর নাকি সবাই নতুন পরিচয় পায়, কিন্তু মেঘলার পুরো পরিচয়টাই তো বদলে যাবে বিয়ের পর। আজ নিজের যমজ বোন রোদেলা সেজে তার হয়ে বিয়ে করে নিচ্ছে মেঘলা। বাবা মায়ের অনুরোধে তাই বিয়ের পর মেঘলাকে রোদেলা হওয়ার অভিনয় করতে হবে। কবুল বল রোদেলা। মায়ের কথায় মেঘলা নিজের ধ্যান থেকে বেরিয়ে আসে। এক মুহূর্তের জন্য তো অবাক হয়ে গিয়েছিল। পরে মনে পড়ল এখন তো সেই রোদেলা। নিজের ভাগ্য দেখে নিজেরই হাসি পাচ্ছে। মেঘলা শুনেছে বিয়ে পড়ানোর সময় কাজী সাহেব পাত্রীর নাম বলেছেন রোদেলা ইসলাম, অথচ সে মেঘলা ইসলাম। মেঘলা ও রোদেলা যমজ বোন হলেও তাদের স্বভাব সম্পূর্ণ ভিন্ন। রোদেলা চঞ্চল, স্মার্ট, অপরদিকে মেঘলা শান্তশিষ্ট। চোখে মোটা ফ্রেমের চশমা। সারাদিন বইয়ে মুখ গুজে থাকে সে। মেঘলা অসহায় চোখে তার বাবার দিকে তাকায়। এই লোকটার জন্যই তো বিয়েটা করতে হচ্ছে তাকে। মেঘলার বাবা শহরের সবথেকে বড় সুদখোর ব্যবসায়ী আমিনুল হকের কাছে টাকা ধার করেছিল। সময়মতো টাকা শোধ করতে পারেনি বিধায় আমিনুল হক লোক পাঠিয়ে তাদের বাড়ি থেকে বের করে দিতে চেয়েছিল। এমন সময় আমিনুল হকের বড় ছেলে রিফাত এসে বলে, আমি এই বাড়ির বড় মেয়ে রোদেলাকে বিয়ে করতে চাই, তুমি এনাদের বাড়িতেই থাকতে দাও। ছেলের আবেদনে বিরক্ত হলেও রাজি হয়ে যান আমিনুল হক। শুরু হয় বিয়ের তোড়জোড়। সবকিছু ঠিকঠাক চলছিল। মেঘলা কয়েকদিন থেকেই খেয়াল করছিল রোদেলার পরিবর্তন। চঞ্চল মেয়েটার হঠাৎ করে কেমন শান্ত হয়ে যায়। আর আজ বিয়ের মাত্র এক ঘণ্টা আগে জানা যায় রোদেলা পালিয়ে গেছে। কথাটা জানামাত্রই মেঘলার বাবা অসুস্থ হয়ে পড়ে। মেঘলার মা মুনিয়া বেগম তাকে অনুরোধ করে বলে, তুই আর রোদেলা তো যমজ, তুই এই বিয়েটা করে নে, কেউ কিছু বুঝতে পারবে না। তোর বাবার অবস্থাটা দেখ, ওনার জন্য হলেও তুই বিয়েটা করে নে মা। মেঘলা প্রথমে কিছুতেই রাজি হয় না নিজের মায়ের এরকম কুৎসিত প্রস্তাবে। তখন মুনিয়া বেগম ইমোশনাল ব্ল্যাকমেইল করা শুরু করে, যদি তুই এই বিয়েটা না করিস তাহলে আমি আর তোর আব্বু দুজনেই পানিতে ডুব দিয়ে মরব। মায়ের এরকম হুমকির পর মেঘলা আর কিছু বলতে পারেনি। বাধ্য মেয়ের মতো নিজের জীবন নিয়ে খেলাটা মেনে নিয়েছে। ছোটবেলা থেকেই অনেক সহজ সরল মেঘলা। রোদেলা যেখানে জেদি, একগুয়ে, তার উপর জোর করে কিছু চাপিয়ে দেওয়া যায় না। সেখানে মেঘলা শান্ত ও চুপচাপ থাকায় তার উপর যে কোনো বিষয় খুব সহজেই চাপিয়ে দিতে পারে তার বাবা মা। এরকম গল্প ফ্রিতেই পড়তে প্লেস্টোর থেকে গল্প বাজার অ্যাপ ইনস্টল করুন, না হলে এখানে ক্লিক করুন যে গল্প শুধু ওই অ্যাপে পাবেন, আর কোথাও পাবেন না। যারা এখান থেকে গল্প পড়েন তারা সবাই গল্প বাজার অ্যাপ ইনস্টল করুন। মেঘলা এসব কথা ভেবে আর দুঃখ পাবে না ঠিক করে নেয়। নিজের মনের সাথে যুদ্ধ করে বলে, কবুল। মেঘলা কবুল বলে দিতেই হাফ ছেড়ে বাঁচে তার বাবা মা। অথচ মেঘলার ভেতরে অনুশোচনার গ্লানি তাকে শান্তি দিচ্ছিল না।
মেঘলা চোখ তুলে তাকায় রিফাতের দিকে। এই লোকটার কাছে আজ সে সবথেকে বড় অপরাধী হয়ে গেল। মিথ্যা বলে তার বউ হয়ে গেল। নিজেকে এর জন্য হয়তো কখনো ক্ষমা করতে পারবে না মেঘলা। রিফাত মেঘলার দিকেই তাকিয়েছিল। তার চোখের ভাষায় কিছু একটা বোঝার চেষ্টা করছিল, বাট বুঝতে পারছিল না। মেঘলা আর পারছিল না নিজেকে সামলাতে। তাই সে ওয়াশরুমে যাওয়ার নাম করে উঠে আসে। নিজের রুমে এসে দরজা বন্ধ করে পাগলের মতো কাঁদতে থাকে। আজ এই বিয়ের মাধ্যমে সে যে আত্মহত্যা করল। আজ থেকে মেঘলা নামের পড়াকু শান্ত মেয়েটা যে আর থাকল না। আজ থেকে তাকে স্মার্ট, চঞ্চল রোদেলা হয়ে যেতে হবে। মেঘলা তার পড়ার টেবিলে এসে ডাক্তারি বইগুলোয় শেষবারের মতো হাত বুলিয়ে নেয়। মেঘলার চোখে কত স্বপ্ন ছিল সে ডাক্তার হবে। মেডিকেলে চান্সও পেয়েছিল। বাট তার ডাক্তার হওয়ার স্বপ্ন হয়তো আর পূরণ হবে না। কারণ সে যে এখন থেকে রোদেলা। আর রোদেলা তো ফ্যাশন ডিজাইনিং নিয়ে পড়ে। মেঘলা তার মা-বাবার উদ্দেশ্যে বলতে থাকে, তোমরা নিজেদের মেয়ের খুনি। আমি তোমাদের কখনো ক্ষমা করব না। আজ তোমাদের জন্য আমায় এভাবে এতগুলো মানুষকে ঠকাতে হল, নিজের পরিচয়, নিজের অস্তিত্ব সব বদলে ফেলতে হল। তোমরা একদিন পস্তাবে, দেখে নিও। মেঘলার বাবা মঞ্জুরুল ইসলাম দরজার বাইরে দাঁড়িয়ে সব কথা শুনছিল। নিজেকে আজ খুব অপরাধী মনে হচ্ছে তার। নিজের মেয়ের জীবন নিয়ে এভাবে খেলা করতে তো চাননি তিনি। বাট আজ বাধ্য হয়ে এমনটা করতে হল। নিজের রুম থেকে বের হয়ে আসে মেঘলা। বাইরে আসতেই মঞ্জুরুল ইসলামের মুখোমুখি হয়। আব্বু নামক মানুষটাকে তো কত ভালোবাসত মেঘলা। আজ আর সেই ভালোবাসা বেঁচে নেই। নিজের সাথে হওয়া অন্যায়ের জন্য লোকটার প্রতি ঘৃণা হচ্ছে। মঞ্জুরুল ইসলাম কিছু বলতে চাইছিল মেঘলাকে। মেঘলা কিছু না শুনেই তাকে পাশ কাটিয়ে চলে আসে। মঞ্জুরুল ইসলামের বুক হাহাকারে ভরে যায়। বসার ঘরে চলে আসে মেঘলা। রিফাতের পুরো পরিবার সমেত এখানে উপস্থিত আছে। রিফাতের বাবা আমিনুল হক এই বিয়েটা নিয়ে ততটাও খুশি নয়। সেটা তার মুখ চোখ দেখেই স্পষ্ট বোঝা যাচ্ছে। কত আশা ছিল তার মঞ্জুরুল ইসলামের সব সম্পত্তি দখল করে নেবেন। বাট নিজের ছেলের জেদের কারণে সম্পত্তির বদল এই বাড়ির মেয়েকে নিজের ছেলের বউ করতে নিয়ে যেতে হচ্ছে। আমিনুল হক খুশি না হলেও তার স্ত্রী রোজিয়া খুব খুশি হয়েছে এই বিয়েটায়। রোদেলাকে প্রথম দেখাতেই তার পছন্দ হয়ে যায়। তার উপর রিফাত রোদেলাকে পছন্দ করে। তাই নিজের ছেলের খুশিতে খুশি তিনিও। মেঘলা বসার ঘরে আসার কিছুক্ষণ পরেই মঞ্জুরুল ইসলামও চলে আসেন। আমিনুল হকের আর এখানে থাকতে ভালো লাগছিল না। বিয়ে যখন হয়ে গেছে তখন আমরা বউ নিয়ে চলে যাব। আপনারা বিদায়ের ব্যবস্থা করুন। মেঘলার সাথে কথা বলার জন্য ছটফট করছে তার বাবা মা। বাট মেঘলা তার ব্যবহারে বুঝিয়ে দিচ্ছে সে কারো সাথে কথা বলতে আগ্রহী নয়। রিফাতের পাশে ঘাপটি মেরে বসে আসে সে।
রিফাত সেই কখন থেকে মেঘলার দিকে তাকিয়ে আছে, বাট মেঘলা তার দিকে তাকাচ্ছে না। এই নিয়ে মন খারাপ রিফাতের। রোজিয়া ব্যাপারটা খেয়াল করেন। রিফাতের কাছে এসে তার কানে কানে বলে, একটু আগে বিয়ে হল আর এর মধ্যেই কিভাবে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছিস? মানুষ দেখলে কি ভাববে বলতো? আমি এসব কেয়ার করি না আম্মু। আমি তো জাস্ট এটা ভেবে পাচ্ছি না যে রোদেলা এরকম শান্ত বিহেভিয়ার করছে কেন। আমি যতদূর দেখেছি ও তো বেশ চঞ্চল আর ছাটাফটে। আজকে মেয়েটার বিয়ে, সব ছেড়ে চলে যেতে হবে। আজ তো ওর একটু মন খারাপ হবেই। তোরা ছেলেরা কখনো মেয়েদের কষ্ট বুঝতে পারবি না। চিন্তা করিও না আম্মু, আমি আদর ভালোবাসা দিয়ে রোদেলার সব কষ্ট দূর করে দেব। ছি ছি, তুই কেমন ছেলে রে? নিজের মাকে এরকম কথা বলছিস? তুমি তো বলো যে আমি যেন তোমাকে ফ্রেন্ড ভেবে সব কথা শেয়ার করি। তোর সাথে কথা বলাই আমার ভুল হয়েছে। রোজিয়া আমিনুল হকের পাশে চলে আসে। রিফাতের মন থেকে খটকা তখনও দূর হচ্ছিল না। রোদেলাকে অনেক দিন থেকেই চেনে রিফাত। মেয়েটাকে যতবার দেখেছে ততবারই খেয়াল করেছে মেয়েটা কতটা চঞ্চল আর বাচাল। কথা না বলে থাকতেই পারে না। আর সেই মেয়ে আজ এত চুপ। ব্যাপারটা কোনোভাবেই হজম হচ্ছে না রিফাতের। রিফাতের মনে আচমকা একটা কথা আসে। সে ভাবে রোদেলার একটা যমজ বোন আছে না মেঘলা। রিফাত শুনেছিল মেঘলা রোদেলার ঠিক বিপরীত চরিত্রের। সে শান্ত এবং গম্ভীর। রিফাতের মনে সন্দেহ দানা বাঁধে। মেঘলার দিকে তাকিয়ে মনোযোগ দিয়ে কিছু ভাবতে থাকে। হঠাৎ করে ডেকে ওঠে, মেঘলা। মেঘলা খুব ভয় পেয়ে যায় রিফাতের মুখে নিজের নাম শুনে। শুধু মেঘলা নয়, তার মা বাবাও নিজেদের মিথ্যা ধরা পড়ার ভয় ছিল। মেঘলা কিছু বলতে যাবে তার আগেই রিফাত বলে, তোমার যমজ বোন মেঘলাকে তো কোথাও দেখছি না, কোথায় সে? রিফাতের কথা শুনে সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলে। মঞ্জুরুল ইসলাম বলেন, মেঘলা কিছু জরুরি কাজে শহরের বাইরে গেছে। রিফাতসহ সেখানে উপস্থিত সবাই বেশ অবাক হয় কথাটা শুনে। রোজিয়া জিজ্ঞেস করেন, কি এমন জরুরি কাজ যে নিজের বোনের বিয়েতে থাকতে পারল না? আমিনুল হক বেশ বিরক্ত ছিলেন। এমনিতেই বিয়েটায় সে খুশি হয়, এখানে থাকতেও আর ভালো লাগছিল না। তাই তিনি বলেন, এসব আলাপ কি খুব জরুরি? বিয়ে যখন হয়ে গেছে তখন আর এখানে থেকে কি হবে? ছেলে আর ছেলের বউ নিয়ে ফিরে চলো। রোজিয়া কিছু বলতে গিয়ে থেমে যায় আমিনুল হকের রাগী চাহানিতে। রিফাত আমিনুল হকের তালে তাল মিলিয়ে বলে, হ্যাঁ, এখন আমাদের যাওয়া উচিত। রোদেলা চলো। মেঘলার আর এসব ভালো লাগছিল না। সবার মুখে খিরোদেলা খিরোদেলা কি শুনতে শুনতে মেঘলা নিজের নামটাই ভুলে যাচ্ছিল। মেঘলার ইচ্ছা করছিল সবার সামনে সব সত্য বলতে। সে নিরুপায় ছিল।
তাই সব কিছু মেনে নিতে হয়। মুনিয়া শেষবারের মতো তাকে চুপি চুপি বলে, শোনু, তুই কিন্তু এখন থেকে আর মেঘলা না, এটা মনে রাখিস। এখন থেকে তুই রোদেলা, তাই রোদেলার মতো ব্যবহার করবি, কেউ যাতে সন্দেহ না করে। আর হ্যাঁ, তুই তো জানিস রোদেলা কতটা চঞ্চল আর স্মার্ট, তোকেও ওইরকম হতে হবে। সবসময় এর চুপচাপ আর গম্ভীর মুখ করে বসে থাকলে চলবে না। মেঘলার ধৈর্যের সীমা পেরিয়ে যায়। সে বলে ওঠে, তোমাদের জন্য আমি নিজের নাম পরিচয় সব হারিয়েছি, আর তোমরা এখনও কিভাবে এত বড় গলায় কথা বলছ আমার সাথে? আমার যা ইচ্ছা আমি করব, তোমাদের আর আমাকে নিয়ে ভাবতে হবে না। মেঘলা, তুই এবার বেশি বাড়াবাড়ি করছিস। এমন ভাব করছিস যেন এই বিয়ে হয়ে তোর খুব লস হয়ে গেছে। এত বড়লোক বাড়ির বউ হওয়ার জন্য কত মেয়ে মুখিয়ে থাকে, সেখানে তোকে তো মাত্র পরিচয় বদল করতে হয়েছে, এটা আর এমন কি? নিজের মায়ের কথা শুনে মেঘলা কি উত্তর দেবে এটাই ভেবে পাচ্ছিল না। শুধু দীর্ঘ শ্বাস ফেলে, যদি কোনোদিন রোদেলা ফিরে আসে তখন কি হবে আম্মু? একবার ভেবে দেখেছ? মেঘলার কথা শুনে অজানা ভয় কাজ করতে থাকে মুনিয়ার মনে। তবে এটা প্রকাশ না করে তিনি বলেন, যা হবে দেখা যাবে, আপাতত তুই তোর কাজ চালিয়ে যা। এমন নিখুঁত অভিনয় করবি যাতে কেউ সন্দেহ না করে যে তুই মেঘলা। এরকম গল্প ফ্রিতেই পড়তে প্লেস্টোর থেকে গল্প বাজার অ্যাপ ইনস্টল করুন, না হলে এখানে ক্লিক করুন যে গল্প শুধু ওই অ্যাপে পাবেন, আর কোথাও পাবেন না। যারা এখান থেকে গল্প পড়েন তারা সবাই গল্প বাজার অ্যাপ ইনস্টল করুন। রিফাত মেঘলাকে নিয়ে নিজের গাড়িতে ওঠে। তার মা বাবা তাকে বিদায় দেওয়ার সময় খুব কাঁদছিল, সেখানে মেঘলার চোখে একফোঁটা জলও নেই। রিফাত ভীষণই চমকিত হয় এটা দেখে। মেঘলার খুব হাসি পাচ্ছিল তার মা বাবাকে এভাবে কাঁদতে দেখে। সে মনে মনে বিদ্রুপ করে বলে, আমার জীবন নিয়ে এরকম খেলা করে তোমরা এখন মায়াকান্না কাঁদছ। সবাই তো বিয়ের পর নিজের পরিবার, পরিজন, বাড়ি, চেনা জায়গা ছেড়ে যায়, আর আমি এখানে ছেড়ে যাচ্ছি নিজের নাম পরিচয়। আজ এখানে মেঘলাকে কবর দিয়ে রোদেলা হয়ে যাচ্ছি। রিফাত মেঘলাকে একমনে কিছু ভাবতে দেখে কাশে। রিফাতের কাশি শুনে মেঘলা তার দিকে তাকায়। রিফাত শুকনো ঢোক গিলে বলে, আজ মনে হয় আমি অষ্টম আশ্চর্যের সাক্ষী হলাম। মানে? আজ অবধি সব মেয়েকেই বিদায়ের সময় কাঁদতে দেখলাম, শুধুমাত্র মিসেস রোদেলা বাদে। মেঘলা কি করে রিফাতকে বোঝাবে তার মনের অবস্থাটা? তবে অষ্টম আশ্চর্যের সাক্ষী তো সে হয়েছেই। মেঘলাই বোধহয় ইতিহাসে প্রথম মেয়ে যে বিয়ের পর নিজের নাম পরিচয় সব হারিয়ে ফেলতে চলেছে। মেঘলার থেকে কোনো উত্তর না পেয়ে রিফাত বলে, আমি তোমাকে আগেও দেখেছিলাম রোদেলা, তুমি তো খুব বেশি কথা বলো, আজ এত চুপচাপ কেন?
আসলে বুঝতে পেরেছি, তোমার আমার সাথে কথা বলতে অস্বস্তি হচ্ছে। হওয়াটাই স্বাভাবিক। যেভাবে বিয়েটা হল, ধীরে ধীরে সবকিছু স্বাভাবিক হবে। আমরা তো এখন স্বামী স্ত্রী, আমাদের মধ্যে একটু বোঝাপড়া তো দরকার। মেঘলার খুব ইচ্ছা করছিল সব সত্য রিফাতকে বলে দিতে। কোনো অজানা ভয় তাকে বাধা দিচ্ছিল। মেঘলা নিজের মন আর মস্তিষ্কের সাথে যুদ্ধ করতে থাকে। মন বলতেছে, এভাবে মানুষকে ঠকানো ঠিক না, আমার উচিত সব সত্য বলে দেওয়া। এভাবে মিথ্যা পরিচয়ে জীবন কাটাতে পারব না। রোদেলার অভিনয় করে কতদিন থাকব আমি? আমার তো নিজের স্বপ্ন, নিজের পরিচয় আছে। আবার মস্তিষ্ক বলছে, আমার রোদেলা হয়েই থাকা উচিত। যদি এখন আমি সব সত্য বলে দেই তাহলে উনি আমাকে কখনো মেনে নেবে না। ওনার বাবা আমার বাবার সব সম্পত্তি দখল করে নেবে। পথে বসব আমরা সবাই। আমাদের যাওয়ার আর কোনো জায়গা থাকবে না। তার তগর ভালো আমি রোদেলা হওয়ার অভিনয় করে যাই। মেঘলা নিজের এসব ভাবনা নিয়ে কনফিউজড হয়ে যাচ্ছিল। শেষে সিদ্ধান্ত নেয়, আমি রোদেলা হয়েই থাকব। মুখ থেকে মাস্ক সরিয়ে কফিশপে প্রবেশ করে রোদেলা। তাকে দেখে খুব চিন্তিত লাগছিল। কফিশপে রোদেলায় অপেক্ষায় বসেছিল তার বান্ধবী প্রেরণা। রোদেলাকে দেখে হাত নাড়ায় প্রেরণা। রোদেলা গিয়ে প্রেরণার পাশে বসে প্রেরণা রোদেলাকে ভালো করে পরখ করে নেয়। জিন্স টপস পরিহিত রোদেলাকে খুব মোহময়ী লাগছিল। সচরাচর রোদেলাকে এরকম পোশাকে দেখা যায় না। প্রেরণা জিজ্ঞেস করে, আজ তো তোর বিয়ে হওয়ার কথা ছিল, তুই বিয়ে ছেড়ে এখানে কি করছিস? আমি পালিয়ে এসেছি। কি? শান্ত হ, আমার পুরো কথা শোনো। অনেক ভেজাল হয়ে গেছে। জানিস, আমি বিয়ে ছেড়ে পালিয়ে আসার পর আমার পরিবারের লোক মেঘলাকে আমার পরিচয়ে বিয়ে দিয়েছে। কি বলছিস এসব তুই রোদ? ও মাই গড, এবার কি হবে? আমি জানি না। এখন আমাকে আগে এখান থেকে দূরে কোথাও চলে যেতে হবে। আমি এখানে থাকলে অনেক সমস্যা হতে পারে। আমি তো এটাই বুঝতে পারছি না, তুই বিয়েটা ছেড়ে এভাবে পালিয়ে এলি কেন? কারণ আছে তাই পালিয়েছি। শোন, তুই বলেছিলি না তোর বড় বোন খুলনায় থাকে? আমাকে তোর বোনের ঠিকানাটা একটু দিবি? আমাকে খুলনায় যেতে হবে। বেশি দিন না, মাত্র 2 দিন সেখানে থাকব। তারপর? তারপর কি? কিছু না। তুই তোর বোনের ঠিকানাটা দে, আর তোর বোনকে জানিয়ে দিস আমি ওখানে গিয়ে দুদিন থাকব। আশা করি কোনো অসুবিধা হবে না। কফিশপ থেকে বেরিয়ে একটি ক্যাব বুক করে নেয় রোদেলা। এখান থেকে বাস স্ট্যান্ডে যাবে, বাসে করে খুলনা। 20 মিনিটের মধ্যে ক্যাব চলে আসে। রোদেলা ক্যাবে উঠে পড়ে। ক্যাব চলতে শুরু করে। কিছু দূর যাওয়ার পর জ্যামে আটকে যায় ক্যাব।
মেঘলা ও রিফাতের গাড়িও সেইখানে জ্যামের মধ্যে আটকে যায়। ক্যাব ও তাদের গাড়ি ঠিক পাশাপাশি দাঁড়িয়েছিল। মেঘলা আনমনে বাইরের দিকে তাকাতেই রোদেলাকে দেখতে পায়। রোদেলাও আনমনে বাইরে তাকিয়ে মেঘলাকে দেখতে পায়। দুই বোনের চোখাচোখিতে একটি অস্বস্তিকর পরিস্থিতির তৈরি হয়। রিফাত গানে হেডফোন দিয়ে গান শুনছে, তার এই দিকে খেয়াল নেই। এর মধ্যে জ্যাম কেটে গিয়ে গাড়ি চলতে শুরু করে। মেঘলা চেয়েছিল গাড়ি থেকে নেমে রোদেলার মুখোমুখি হতে। তাকে জিজ্ঞাসা করতে চেয়েছিল কেন সে পালিয়ে গেল। আজ শুধুমাত্র রোদেলার জন্য মেঘলাকে এমন মিথ্যা পরিচয় নিয়ে থাকতে হচ্ছে। কিন্তু মেঘলা কিছুই করতে পারে না। বিপরীত দিকে রোদেলা মেঘলার কথাই ভাবতে থাকে। বলে, আমি জানি তুই হয়তো আমার উপর রাগ করবি, আর রাগ করাটাই স্বাভাবিক। আমার যে কিছু করার ছিল না, এই বিয়েটা আমি করতে পারতাম না। আমার পালিয়ে আসার কারণে যে এইভাবে তোকে বলির পাটা হতে হবে আমি ভাবতেও পারিনি।